আমার প্রবলেম আছে, টাকা নেই, তা সত্ত্বেও আমরা জানুয়ারিতে ডিএটা দিই মোটামুটি।
তাদেরকে যারা কুকুর বলেছিল তারা মানুষ কিনা এটা নিয়ে এখন সন্দেহ আসছে।
বা দেশের আইনও রাজ্য সরকারি কর্মচারীদের পক্ষে আছে।
আমরা কর্মচারী, আমাদের জন্যেই কিন্তু আজকে সরকারটা দাঁড়িয়ে রয়েছে।
সব থেকে বড় চড়টা যেটা খেলো সেটা সুপ্রিম কোর্ট থেকে।
মহার্ঘ ভাতা কেন্দ্রীয় হোক বা রাজ্য সরকারি কর্মচারী, বেতনের বাইরেও টাকার যে অঙ্কের দিকে তাকিয়ে থাকেন একজন চাকুরিজীবী। এ রাজ্যের সরকারি কর্মীদের দীর্ঘদিনের দাবি কেন্দ্রের সমান হারে মহার্ঘ ভাতা, যা নিয়ে মামলা মোকদ্দমা আজকের নয়।
এটা হচ্ছে 2009 রোপা নিয়ে মামলা। সেই সময় রাজ্যে কোনো রকম আন্দোলন করা যাচ্ছিল না। আন্দোলন করলেই তখন বিভিন্ন জায়গায় দূর দূরান্তরে কালিম্পংয়ের মতো জায়গায় কর্মচারীদের বদলি করা হয়েছিল। সেই পরিপ্রেক্ষিতে মামলা করে এই আন্দোলনের সূত্রপাত হয় এবং তারপরে সরকার স্যাট এবং হাইকোর্টে ছবার এই মামলায় হারে, প্রত্যেকবারই কর্মচারী পক্ষ যেতে। তারপরে সরকার সুপ্রিম কোর্টে চলে যায় এসএলপি করে, স্পেশাল লিভ পিটিশন করে টাকা দিতে পারবে না বলে।
2022 হাইকোর্ট কেন্দ্রের সমতুল 31% হারে ডিএ দেওয়ার নির্দেশ দেয় রাজ্যকে। হাইকোর্টের এই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় পশ্চিমবঙ্গ সরকার। সেই মামলাতেই শুক্রবার 25% বকেয়া ডিএ দেওয়ার কথা বলল শীর্ষ আদালত।
আমার এই ড্রেসগুলো চাই, ডিসকাউন্টও দিচ্ছে।
এই গরমে সারাটা দিন যদি ফ্যান চলে, যা ডিসকাউন্ট পাবে সবই ইলেকট্রিক বিলের পেটে যাবে।
তাহলে ফ্যান বদলে দাও, স্টাইলিশ তো বটেই, তার উপর ইলেকট্রিক বিলও বাঁচিয়ে দেয়।
চলো কিছুটা সেভিংস করি, তুমি, আমি আর V-Guard. V-Guard BLDC fans.
হাইকোর্টের রায় অনুযায়ী যেটা বকেয়া তার 25% রিলিজ করতে বলেছে Supreme Court, subject to the result of SLP. July মাসে মামলা শুনানি হবে। ডিএ মামলায় এক ধাপ তো আমরা ডেফিনেটলি এগোলাম।
আমরা কর্মচারীরা আমরা কিন্তু কোনো বাড়তি চাইনি, আমরা কোনো ভাতা চাইনি। যেটা আমাদের ন্যায্য দাবি, যেটা আমাদের ইন্ডেক্স অনুযায়ী পাওয়া উচিত, যে নিয়মে সেন্ট্রাল গভর্নমেন্ট চলে, যেটা আমাদের সংবিধানে আছে, সাংবিধানিক অধিকার, সেই অধিকারটাকেই আমরা চেয়েছি।
সংগ্রামী যৌথ মঞ্চের এমন এক সদস্য যিনি 51 দিন ধরে অনশন করেছিলেন এই মঞ্চেতেই।
মাননীয়া তো আমাদের ঘেউ ঘেউ মানে কুকুরেই বলে দিয়েছিল, এখন আমরা বুঝতে পারছি আমরা মানুষ, কিন্তু আমাদেরকে যারা কুকুর বলেছিল তারা মানুষ কিনা এটা নিয়ে এখন সন্দেহ আসছে।
এই যে মঞ্চ তাঁবু ঘেরা শহীদ মিনারের পাদদেশে যবে থেকে তৈরি হয়েছে তবে থেকেই এইখানে সুনিতা সরকার তিনি দিন যাপন করছেন, তার রাতও কাটে এখানে।
দুটো বড় বড় ট্রাঙ্ক আছে, ট্রাঙ্কের মধ্যে মোটামুটি আমাদের কিছু না কিছু জিনিসপত্র রেখে দেওয়াই থাকে, এক সেট দু সেট করে যা যা আনুষঙ্গিক জিনিস লাগে সবই কিছু রাখা থাকে। প্লাস হচ্ছে এখানে হচ্ছে দুটো ক্যান্টিন আছে, সেই ক্যান্টিন থেকে খাবার আনিয়ে খাওয়া হয়।
পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা এখন 18% হারে ডিএ পান। কয়েক মাস আগে বাজেট বক্তৃতার সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 4% ডিএ বৃদ্ধির কথা বলেন। তারপর 14% থেকে বেড়ে ডিএ হয় 18%। বর্ধিত ডিএ কার্যকর হয় এপ্রিল থেকে। যদিও কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে এ রাজ্যের কর্মীদের মহার্ঘ ভাতার ফারাক 37%। কেন্দ্রীয় কর্মীরা 55% হারে ডিএ পান।